Khusbu কিচেনে আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আজকে আমি নিয়ে চলে এসেছি তুলো নরম তুলতুলে, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা রেসিপি, বা মানে একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তো চলো আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণে চালের গুঁড়ি, দিয়ে দেবো এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দেবো পাউডার মিল্ক। এখানে পাউডার মিল্ক দিয়েছি আমি দুই টেবিল চামচের মতো। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব শুকনো অবস্থায়। এরপর লাস্টে দিয়ে দেবো এক কাপ পরিমাণ টক দই, দুই কাপ পরিমাণ, যেহেতু চালের গুঁড়ো আর ময়দা ছিল তার জন্য এক কাপ পরিমাণ টক দই লাগবে এখানে। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। এরপর ওই কাপটাকে ধুয়েই আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। আবারও ভালোভাবে মিক্স করে নেব। অল্প অল্প করে দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে।
এখানে ডোটাকে একটু টাইট লাগলে কিন্তু জল দেওয়া যেতে পারে, মানে দেওয়া যাবে। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে এরকম করে নিয়েছি ব্যাটারটাকে। তো এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিট। তো এদিকে একটা গ্যাস ওভেনে প্যান চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণ দুধ। এখানে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি চার থেকে পাঁচ চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে দেবো একটা তেজপাতাকে ফাটিয়ে। এরপর দিয়ে দিয়েছি একটা এলাচ স্বাদ ও গন্ধের জন্য। এরপর ভালোভাবে এটাকে মিক্স করে নেবো, চিনিটাকে গলিয়ে নিতে হবে। খেতে যাতে আরও সুন্দর লাগে এই পিঠেটা, তার জন্য আমি এক চামচের মতো দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিলেই এটা রেডি হয়ে যাবে। তো ভালোভাবে ফুটে গেছে, এটা এক সাইডে নামিয়ে রেখে দিয়েছি। এরপর চলো চলে যাই সেই ব্যাটারটার কাছে। তো চলো এখানে আর কিছু উপকরণ অ্যাড করে নিতে হবে। এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিতে হবে। তো বন্ধুরা দেখো আমি দিয়ে দিয়েছি। এরপর অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তাই জল দিয়ে আমি ভালোভাবে একটা হুইক্সের সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। আর এটা খুব সুন্দর ফ্লাফি হয়ে যাবে, যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া আছে তার জন্য। তো একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। এরপর সরাসরি চলে যাই গ্যাস ওভেনের কাছে। চলো।
গ্যাস ওভেনে আমি একটা আপ্পাম প্যান চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এরপর আমি দেখো এরকমভাবে দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। তো খুব সুন্দরভাবে সবগুলোতেই দিয়ে দিতে হবে। তো সবগুলো দেওয়ার পর আমি ঢাকনা ঢাকা দিয়েছি। এরপর রেডি হয়ে গেছে দুই থেকে তিন মিনিটের পর। তো এগুলোকে সবগুলোকে আমি তুলে নেব। আর খুব সুন্দরভাবে হয়েছে কিন্তু, একদম স্পঞ্জি তুলোর মতো নরম তুলতুলে। তো চলো এগুলোকে আমি তুলে নিচ্ছি, খুবই অল্প সময়ের মধ্যে এগুলো হয়ে যায় রেডি। তো সবগুলোকে তুলে নেওয়ার পর আমি আবারও দিয়ে দিয়েছিলাম, বাকিগুলোও সেম প্রসেসে সবগুলোকেই বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এক কাপ পরিমাণ চালের গুঁড়ি আর এক কাপ পরিমাণ ময়দাতে টোটাল দুই কাপে কতগুলো হয়েছে, আর একদম তুলোর মতো স্পঞ্জি নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে সেই রকম এতটা সুন্দর হয়েছিল খেতে যে বলে বোঝাতে পারবো না। তাই বাড়িতে অবশ্যই বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। চলো এগুলোকে এবার আমি ছোট ছোট করে ছিদ্র করে নিই একটা স্টিকের সাহায্যে, তাহলে সেই দুধের মালাইটা এর ভিতরে সোপ করবে। তাই দেখো আমি এরকমভাবে সবগুলোকেই ছিদ্র করে নিয়েছি। আর সবগুলোই দেখো আমার ছিদ্র করা হয়ে গেছে। তো এরপর আমি সেই দুধের মালাইটা এর মধ্যে দিয়ে দেবো। দুই থেকে তিন মিনিট ভেজানো থাকলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আর দুধটাকে একদম ঠান্ডা করে নিতে হবে, গরম থাকলে কিন্তু গলে যাবে এটা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। জানি না আমার কয়েকদিন ধরে খুবই মানে ভিউজ কমে গেছে, তো অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো আর বাড়িতে অবশ্যই এই রেসিপিটাকে বানাবে। দেখো একদম তুলোর মতো হয়েছে।
মুখে দিলেই গলে যাবে, এতটা সুন্দর হয়। আর কাউকে যদি বানিয়ে খাও তাহলে সে তো তোমার কাছে বারবার খাওয়ার জন্য বায়না করবে। সবগুলোই একদম পারফেক্ট হয়েছিল আমার। তো বন্ধুরা দেখো, দুধে ভেজানোর পর কিন্তু ব্যাপক লেগেছে খেতে। এগুলোকে দুধে না ভিজিয়ে আবার এমনিও খেতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।